তাণ্ডবে নরকে বিদ্রোহে রক্তে লোহিত মৃত্যুকা আনন্দ বিভবে শ্মশানে যেন সে এক অন্ধকূপ তাণ্ডব।
Borbaad সিনেমার পর এবার ব্লকবাস্টার শাকিব খানের তান্ডব। গেল রোজার ঈদে মুক্তি পেয়েছিল borbad সিনেমাটি। মুক্তির পরপরই বিশাল একটি সফলতা পেয়েছিল borbad টিম। শুধু তাই নয়, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি আয় করা সিনেমা বর্তমানে borbad. তবে borbadকে টেক্কা দিতে এবার শাকিব খানই নিয়ে এসেছেন তান্ডব। মুক্তির মাত্র তিন দিনের মধ্যেই চমকে গিয়েছে সিনেমা পাড়া। মুক্তির চতুর্থ দিনে আয় করেছে প্রায় তিরিশ কোটি টাকা, যা বাংলা সিনেমার বিরল একটি রেকর্ড। শাকিব খান এবার শাকিব খানেরই রেকর্ড ভেঙে দিলেন। শাকিব খান মানেই রেকর্ডের সরাসরি, তিনি মুভি করলেই যেন রেকর্ড হয়ে যায়। বাংলা সিনেমা একের পর এক রেকর্ড করছেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। আরও একটি রেকর্ডের অপেক্ষায় শাকিব। তান্ডব সিনেমায় দর্শকদের রিভিউ পজিটিভ। সকল দর্শকরাই ছবি দেখে এসে মুগ্ধ হয়েছেন শাকিব খানের প্রেমে। সবাই বলেছেন এবারের ইন্ডাস্ট্রি হিট হবে তান্ডব সিনেমাটি। টুইস্টের পর টুইস্ট দিয়ে মন জয় করেছেন রায়হান রাফি। রায়হান রাফির হাত ধরেই আরেকটি ইন্ডাস্ট্রি হিট ছবি পেতে যাচ্ছি আমরা সিনেমা প্রেমী দর্শকরা।